নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyleের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ওই বেলা 12টার মতো। তো দেখো এই বেলা 12টার সময় আমরা চা খাবো আর কি, মিস্ত্রিদেরও দেবো, তিনজন মিস্ত্রি খাবে আর কি, চারজন এসছে, তিনজন খাবে, একজন খায় না। আর এদিকে আমার ঘরের অবস্থা দেখো, পুরো একদম ভর্তি সিমেন্ট চারিদিকে ছড়ানো। আর এখন ওই যে দেখো 12টা 10 মতো বাজে। আমি এই জন্য এখন চা করে নিচ্ছি, আর পাশে ঘুগনি গরম করতে বসেছি জলখাবার খাবো বলে। তো দেখো জলখাবার খেয়ে দিয়ে নিয়ে চাটা খেয়ে যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো জানলা দরজাগুলো বন্ধ কেন বলো তো? জানলা দরজাগুলো এই কারণেই বন্ধ, কারণ হচ্ছে বাইরে যেহেতু ঠোকা পেটার কাজ চলছে, এখানে প্রচুর পরিমাণে না আর কি ধুলো উঠছে, সেখানে জানলা দরজাগুলো না সব বন্ধ করে দিয়েছি, নাহলে না ঘরময় একদম ভরে যাচ্ছে। মানে আমি পরিষ্কার করতে করতে না দিনে নাজেহাল হয়ে যাচ্ছি, এই মুছছি, এই ঝাড়ছি, এই ঝাড় দিচ্ছি। যেন বর বললো তুমি একটা কাজ করো, জানলা দরজাগুলো বন্ধ করে দাও, তাহলে আর ধুলো ঢুকবে না। তো দেখো বাসন কোসন আমার সব মাজা কমপ্লিট, আর মিস্ত্রিদেরও চা খাওয়া কমপ্লিট, সব ধুয়ে নিয়েছি। তারপরে আর কি দুপুরের খাবার বসিয়ে দিয়েছিলাম রান্না বান্না। তো আজকে রান্না হয়েছে ডিমের ঝোল আর ভাত, আর দুটো ডিম এমনি কাঁচা রেখে দিয়েছিলাম, একটা অমলেট করছি আর একটা দেখো এই যে বরকে ডিমের পোচ করে দিয়েছি। এবার আর কি খাবার বাড়বো, দুপুরের খাবার। তো তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এখানে ডিমের ঝোলটাও হয়ে গেছে, আর এদিকে সাদা ভাত। আর এখন কটা বাজে বলো তো? 4টে 20 মতো বাজে। এবার আর কি আমরা খাওয়া দাওয়া করবো, তো খেয়ে নিই। আর বাইরে দেখো ঠিক ওয়েদারটা এতটাই সুন্দর কালকে, তার সাথে তীব্র গরম, সাংঘাতিক গরম, বাপরে থাকা যাচ্ছিল না একদম গো, এত গরম ছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দেখো এই যে আমি বাসন কোসনও ধুয়ে নিয়েছি, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। তো তোমাদের সামনে বিকেলবেলা সেই আসছি। তো গুড ইভিনিং সবাইকে। দেখো বিকেলে চলে এসেছি, আর আমার তো বিকেল হলেই বাইরে গান বাজনা শুরু হয়ে যায় সন্ধ্যে থেকে, সে নিয়ে তোমাদের সাথে কথা বলতেও পারলাম না। মিস্ত্রিরা চলে যাওয়ার পর গা হাত পা ধুয়ে নিয়ে ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে যে সন্ধ্যে জ্বালিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আর কি চা বসিয়েছি, চা খাবো দুজনে। তারপরে একটু বেরোতে আছে জানো তো, সেই জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি যাতে আর কি বেরোতে পারি। যে চা বসিয়ে নিয়েছি, আর বাইরে এত গান বাজছে, মানে রিহার্সাল চলছে গানের, এত গান বাজছে, এত বাজছে, মানে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আর আমার মুখটা কেন এমনি দেখতে লাগছে বলো তো, মাথায় না একবারে হুঁচে, মানে এত এক বাটি বলতে পারো তেল দিয়েছি। কালকে ভাবছি শ্যাম্পু করবো, সেই জন্য মুখটা এরকম লাগছে, মাথাটা খুব ব্যথা করছে গো। তো দেখো চা টা খেয়ে নিয়ে রেডি হয়ে নিয়েছি। এখানে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু গানের আওয়াজ এসছে বলে আমাকে ভয়েসটা মিউট করতে হয়ে আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে জানো না। তো এই যে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে সব চা টা খেয়ে নিয়ে আর কি রেডি টেডি হয়ে নিয়েছি বেরোবো বলে। তো কী আর করবো, এই জামাটাই পরে নিয়েছি। আর এই যে আমার বড় আর কি রেডি হচ্ছে, আর বাইরে আর কি কিছু জিনিস কিনতে হবে, যে আমার বর হাই বলছে দেখো। তো বাইরে কিছু কেনাকাটি আছে আর কি, এই একটু মুদিখানার টুকিটাকি আর কি কেনাকাটি আছে, সেগুলোই আর কি কিনতে যাব। সেই জন্য তাড়াহুড়ো করে রেডি হচ্ছি আর কি। এর বাইরে ভালো মেঘ ডাকছে, দুপুরে অত সুন্দর রোদ দেখলে না, আর এখন বিচ্ছিরি মেঘ ডাকছে। তো কী করবো, বেরোতেই হবে, কিছু করার নেই। আর এতটা পরিমাণ সকাল থেকে ক্লান্ত দুজনেরই শরীর না, মনে হচ্ছে না এক্ষুনি শুয়ে ঘুমিয়ে পড়ি, বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু বাধ্য বেরোতেই হবে জিনিস কেনার জন্য। তো চলো ঘুরে আসি। তো দেখো তার আগে আর কি বেরোবার আগে এই যে সাইকেলটাকে ঢুকিয়ে রেখে দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে the most important, যেহেতু গোটাটা একদম ফাঁকা হয়ে গেছে সামনেটা, এটা যেহেতু হালকা জিনিস লোকে নিয়ে চলে যেতে পারে, সেই জন্য সাইকেলটা ঘরে ঢুকিয়ে রেখে যায়।
তো এই যে বন্ধুরা বাইরে থেকে চলে এসেছি, আর বাইরে থেকে নিয়ে এসেছি কী হলো তো, এই যে একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, দুধটা গরম করতে আর কি বসিয়ে দিয়েছি। বাইরে এত গান চলছিল না, এখন কটা বাজে জানো? প্রায় 11টা বাজে। সেই সন্ধ্যে থেকে শুরু হয়েছে 11টা পর্যন্ত কন্টিনিউ গান চলে প্রত্যেক দিন। ভিডিও করা না এখন আমার খুব মানে মুশকিল হয়ে যাচ্ছে এই কারণে, জানো তো। মানে সন্ধ্যেটা একদম তোমাদের সাথে তো সকালবেলা থাকতেই পারছি না মিস্ত্রিদের কারণে, আর সন্ধ্যেটাও যে তোমাদের সাথে কথা বলবো বা তোমাদের সাথে যে আমি ভিডিও শেয়ার করবো শুধুমাত্র এই গানের জন্য একদম পারি না, এতটা খারাপ লাগে না যে কি বলবো। আর দেখো আর নিয়ে এসেছি হচ্ছে একটা যে তেলের প্যাকেট নিয়ে এসেছি, আর আলু নিয়ে এসেছিলাম, আলু একদম ছিল না। তো এখানে দেখো রাত্রেবেলা তোমাদের বললাম না লুচি আর আলু চচ্চড়ি করবো, সেই জন্য যে আলু চচ্চড়ির জন্য দেখো এই যে আলু কেটে নিয়েছি, এখানে টমেটো কাঁচা লঙ্কার আলু আছে। আর নিয়ে এসেছি হচ্ছে একটা ভিম জেল, একটা ভিম জেল নিয়ে এসেছি বাসন আর কি ধোয়ার জন্য, কারণ হচ্ছে ভিম জেলটা ওখানে না শেষ হয়ে এসছে সেই জন্য বা সেইগুলোই। তো কড়াইয়ে দেখো আলু চচ্চড়ি করার জন্য নিয়ে একটু কালো জিরে আর একটু আর কি শুকনো লঙ্কা দিয়েছি, এটা একটু ভাজা ভাজা হোক ফোড়নটা, ততক্ষণে ভাবছি আমি এই যে এইটা আর কি তেলের প্যাকেটটা এগুলো তো ঢেলে নিই, কারণ কাল সকালে সময় পাবো না, কালকে আবার মিস্ত্রিরা কাজে আসবে না, কারণ হচ্ছে ওদের অন্য জায়গায় কাজ আছে সেই জন্য। তো কালকের দিনটা বাদ দিয়ে পরশু দিন আবার আর কি আসবে। তো কালকে আমাদেরও কিছু কাজ আছে সেগুলো মিটিয়ে নিতে হবে জানো তো। তো চলো দুধটা ফুটে গেছে, দুধটা এবার নামাবো, আর আলু চচ্চড়িটা বসিয়ে দিয়ে এটা আর কি ঢেলে দিই, তারপরে আর কি লুচি করবো বলে আর কি আটাটাও মাখতে হবে। তো চলো ঝটপট করে করে নিই বুঝলে। আর এদিকে দেখো সকাল দুপুরের আর কি একটা ডিম আছে, ডিম আছে, তার সঙ্গে ঝোলও আর কি একটু আছে, আলু নেই, আলু কমে দিয়েছিলাম। আর আছে এর নিচে ভাত আছে। এখন ফ্রিজে ভাত রাখলেও না পরের দিন যখন দেখছি ফ্রিজটা হয়তো ধরো কখনো কখনো লো ভোল্টেজের জন্য হয়তো একটু অসুবিধা হচ্ছে, বা ধরো লাইট অফ হয়ে যাচ্ছে, ধরো সারা রাত ফ্রিজ চলেছে, সকালবেলা যদি 1 ঘন্টাও ফ্রিজটা অফ থাকছে না, তাহলে কী হচ্ছে বলো না, ভাতটা খারাপ হয়ে যাচ্ছে ফ্রিজে রাখার পরেও। মানে এমন একটা সমস্যা না, তেমনি পচা গরম, গরম মানে গরম, সাংঘাতিক গরম।
মানে থাকা দায় হয়ে যাচ্ছে সকালবেলা। আমার বর তো নিচে একদম বসে আছে, ওর যে এতটা কষ্ট হচ্ছে না, গোটা দিন মিস্ত্রিদের সঙ্গে লেগে থাকতে হয়, ওদের জিনিসপত্র মুখের গোড়ায় এনে দিতে হয়, মানে সাংঘাতিক ব্যাপার। এটা আনতে যাচ্ছে, সেটা আনতে যাচ্ছে, দোকানে সারাক্ষণ গাড়ি নিয়ে সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আজকে এই সাইকেলটাকে এখানে ঢুকিয়ে রাখা হয়েছে কেন বলো তো? কারণ হচ্ছে বাইরেটা একদম খোলা আছে তো সেই জন্য আর কি, বাইকটাকে তো ঢোকাতে পারবে না, সাইকেলটাই ঢুকিয়ে রেখে দিচ্ছে, কারণ সাইকেলটা হালকা জিনিস সেই জন্য। আর ওই দিন জানো একটা বড় গরু ঢুকে গেছে, একটুখানি ফাঁকা পেয়েছে, আর তবু ইট দিয়ে চাপা দেওয়া ছিল প্লাস্টিকটা, কিন্তু একটা বড় গরু ঢুকে গেছে। আমার তো ভয় লাগছিল, গরু তবু ঠিক ছিল, যদি ষাঁড় হতো জানি না আমি কী করে বের করতাম। আবার একটা রুটি দিয়ে আস্তে আস্তে হেঁটে করতে করতে তবে বেরোলো। মানে ভয় লাগে কি বলতো, যদি নর্দমা আছে, যদি নর্দমাটায় ঢুকে যায় তাহলে ওর তো ও ব্যথাও পাবে আর ওকে তোলা হবে কী করে, সেটা আমার বড় টেনশান, যেহেতু স্ল্যাবটা নেই সেই জন্য। আর কীভাবে ফাঁকা ফুঁকি দিয়ে ঢুকে গেছে, এমনকি কুকুরগুলো পর্যন্ত ঢুকে যাচ্ছে। যদি এখন নালাটায় ঢুকে যায়, মানে নর্দমাটায়, নর্দমা আছে তো, স্ল্যাব এখনও করা হয়নি, তো আমার এত ভয় লাগে যে কি বলবো, তাই জন্য ভালো করে ইট চাপা দিয়ে প্লাস্টিকটা রেখে দেওয়া হয়। মানে এত সমস্যা, কতদিনে যে কি হবে সেটা নিয়ে যেন ভীষণ টেনশানে আছি। তো চলো, তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটাও ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা না ঝটপট দিয়ে দিই বুঝলে, না হলে না আবার তেলটা মানে ফোড়নটা পুড়ে যাবে। বড্ড গরম হয়ে গেছে তেলটা।
তোমার সঙ্গে পরে আসছি।
তো এই যে বন্ধুরা ঘেমে নিয়ে স্নান করে দেখো কি পরিমাণে যে গরম আছে, যে তোমাদের কি বলবো। আমি জানি সব জায়গাতেই গরম আছে, কিন্তু যেন মনে হচ্ছে আমার একটু বেশিই গরম লাগছে নাকি, বুঝতে পারছি না। তো যাই হোক, ঘেমে নিয়ে স্নান করে আটা মেখে দেখো এই যে আমি লুচি তৈরি করে নিয়েছি, একদম বেলে নিয়ে লুচিগুলো ভেজে নিয়েছি। দু জায়গায় রেখেছি কেন বলো তো, নাহলে ভাপেতে না তলারগুলো আর কি ভিজে যাবে সেই জন্য। এবার কি খাওয়া দাওয়া করবো। আর এদিকে আমার দেখো আলুর তরকারিটাও হয়ে গেছে, এই যে। আর একটু ঝাল ঝাল করে করেছি, আসলে কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল করেই করেছি, ভালো লাগবে। আর এইদিকে বসিয়েছি হচ্ছে চা। আমার বরের দু তিনটে লুচি খাওয়া হয়ে গেছে। এরম শুকনো লুচি না আমার ভাই খেতে খুব পছন্দ করে, তো আমার বড় ভাজতে ভাজতে দু তিনটে শুকনো লুচি আর কি, গরম গরম ফুলকো লুচি ও খেয়ে ফেলেছে। তো যাই হোক, চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নেবো। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, এখন কটা বাজে বলো তো, প্রায় 12টা বাজতে যায়, রাত 12টা বাজতে যায়। এগুলো করতে করতেই এত লেট হয়ে গেল। আসলে এই গানের জন্য সব থেকে আমার বেশি লেট হলো। গান বন্ধ হলো 11টার সময়, তারপরে সমস্ত কাজকর্ম করলাম। না তোমাদের সাথে কথাও বলতে পারবো না, সারাদিন তো আসতে পারিনি এই মিস্ত্রিদের টুকটাক আওয়াজের জন্য। তেমন এই সন্ধ্যেবেলাতেও যদি তোমাদের সাথে কথা না বলি তো কীরকম লাগে বলো তো, সেই জন্য আর কি এদের গান বাজনা সমস্ত কিছু বন্ধ হলো, তারপরে তোমাদের সামনে এলাম। তো চলো আজকে আর ভিডিওটা বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।